Hi friend, welcome to my new blog. আজকে যাচ্ছি বিয়ে বাড়িতে, চলো যাও যাক, let's go. প্রথমে আমি সাজুগুজু করে নিলাম, আমি ফুল রেডি, চলো যাও যাক, let's go. আমাকে কেমন লাগছে ফ্রেন্ড বলো তো? এবার চলে গেলাম এবার চলে গেলাম বিয়ের বাড়িতে, চলো যাও যাক, let's go. দেখো নানু ভাইয়া আর আমি ঘুরে বেড়াচ্ছি, গাড়িতে চেপে গেছি, চলো যাও যাক, let's go. আজকে খুব মজা হবে, খুব এনজয় হবে, বিয়ের বাড়ি চলে এসেছি, চলো যাও যাক বসতে। দেখো আমাকে কেমন লাগছে বলো তো গাইস। বসে পড়, আমি আর যারা এখানটা বসে গল্প করছি। আমি খেলে বেড়াচ্ছি আর ঘুরে বেড়াচ্ছি। আজকে সারাদিন মজাই মজাই হচ্ছে। এবার খেয়ে নি। চল জায়গাটা একটু ঘুরে আসি। দেখো আজকে আজকে কি কি খাবার আছে, আমি কি কি খাবার খাবো।
সব লাস্টে পান, পান খাবেন পান? এখন খাওয়া যাক চিকেন কাবাব। ওয়াও, কত সুন্দর। এবার খেয়ে নিলাম কফি। এখন আমি যারা আর আমি খাচ্ছি বিরিয়ানি। হাই গাইস, সে টেস্ট। এখন খেয়ে নিলাম বাটার নান আর মটন। দেখো গাইস, এখন আমি আইসক্রিম খাচ্ছি। বাই বাই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরের ব্লগে।